নাম শুনবা না, এই নামটা কেন দিলাম? আগেই তুমি দামে চলে গেলে মোটা ট্যাংরায়।
ভাই কলা তো
জাতের তো অস্থির নাম শুনতেছি রে ভাই, এ তো বিদিক কাহিনী।
জাত হিসেবে কলা নিতে হবে। এই রাতের পিছনে বহুত একটা রহস্য আছে।
ভাই কলা কি এই কলা দিলেন নাকি অন্য কোনো কলা দিলেন? এই ব্যবসা বাণিজ্য করি আর তার কোনো কায়দা নেই, কোনো কলাই নেই দেশে, কোনো কলাই পাচ্ছি না যে একটা কলার ব্যবসা এভাবে বাদ দিতে হবে।
হ্যাঁ ঠিক কথা কইছিস, বুঝলিস, ঠিক কথা কইছিস। এই
মানে
চল, এতে দুই জায়গা গেলাম তো এক জায়গাও জুত করতে পারলাম না।
এই তো এই যে কলা আছে, এই কলা বিক্রি হবে।
হ্যাঁ ওই যে ওখানে দেখাচ্ছে।
এই তো এনে
ও কলার মহাজন, কলার মহাজন আছে নাকি এনে?
ডাকলে তো হইতো।
আছে নাকি কলার মহাজন? ওই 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 আসতেছে মনে হয়।
কলা মহাজন কই? কলা বিক্রি আছে নাকি দাদা?
হয় আছে তো কয়খান।
কয়খান আছে?
হ্যাঁ
তো চলেন, কয়খান কি আছে ধ্যান,
কয়খান টয়খান তো না, আমি যেভাবে কলা বেশি না। কলা আসছে জাত হিসেবে কলা নিতে হবে। কলা আছে জাত হিসেবে বেশি আমি। তাহলে চলো তোমাকে দেখাই।
কলা তো শুনেছি এক রকমের জাত, আপনার এনে কয় রকমের কলা জাত? চলেন দেখে আসি যে।
আসো এদিকে আসো, আসো।
চলো।
ওইখানে চলে নাই।
চলে তো।
তা ও ভাই, তা এ আপনি তো কইলেন আপনার মেলা রকম জাত আছে, তা এ জাতের নাম কি?
এ জাতের নাম দিছে হচ্ছে রফিকির বোর গলায় দড়ি।
তা ভাই, তা এ জাতের নাম রাখার কারণ কি? এ নাম এ তো বাপের জন্ম শুনিনি এ নাম।
কি আর কব, এ রাতের পিছনে বহুত একটা রহস্য আছে। রহস্যটা হচ্ছে ওই আমাকে ভাড়া রফিক নতুন বিয়ে করেছে। তার বিয়ে করার পরে আমার এনতেই কলা নিয়ে গেছে। কলা নিয়ে গেলে আমি পরের দিন শুনি কি ওর বউ গলায় দড়ি দিছে। একজন তো জিজ্ঞেস করেছি, করলি কয় ওই কলা সাইজ দিয়ে বলে গলায় দড়ি।
ভাই কলা কি এই কলা দিলেন নাকি অন্য কোনো কলা দিলেন?
ওই দাও দিন বাপু, তোমরা সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা করো। এই কলা দিলাম, এই কলা
তা ভাই দাম দর কও, দাম দর কও, তাহলে সেইভাবে কেটে ফেলাই।
ওই দিয়ে নে 600 টাকা।
600 টাকা না, 600 টাকা না, 400 টাকা দিবা নে? ও
তোমার কথাও থাক আমার কথাও থাক, 500 টাকা দিবা।
না ভাই, আর 50 টাকা কমাতে হবে।
আচ্ছা যাও, তাই বলো,
আচ্ছা তাহলে 450, 450 তো
তাহলে কেটে ফেলাও,
কাটো।
এ কেটে ফেলো।
কেটে ফেলাও।
আসো এইদিকে আসো। দাও বাবু, এখানে হয় নাই।
এ রাখান। তা ও ভাই, তা এ জাতের কি নাম?
এই জাতের নাম আছে মোকলেজের বউ ভলাই লোকের।
বাইগান।
ও ভাই, আপনি যে জাতের নাম করছেন না, এ তো জীবনে কসমিন কালেও কোনোদিন শুনিনি ভাই।
কি আবার কি রকমের
তা এ জাতের একটু কাহিনীটা কবেন নাকি একটু ভাই?
কলা পরে কিনবানে, আগে আপনার কলার কাহিনী শুনে লই।
ওই দাও দিন বাবু, শুনবা কনতে একবার কলাম নেই, কলা আমার বাগানে ছাড়া কোনো জায়গা নেই। তাই এই কলার রহস্য কি শোনো। মোকলেজ বিয়ে করে আমার এই কলা বাগানের মধ্যে যাচ্ছে, নিশি রাত বাতাস ছাড়িছে, ওই কলা ফাইকে পড়েছে রাস্তায়। ওই মোকলেজের ঘরে ভাড়া দিয়ে পড়া খাইছে। আর ওর বউ ভাবিছে কি হেত নীতি বার করেছে। ওর বউ সিরে বলে আইলো দৌড় আর কাইলো দৌড় ঠেয় কিটা। এমন পরে আমাদের যে কলি এই গাছের নাম দিছি মোকলেজের বউ ফলাইলো কেন।
ভাই কলা তো
জাতের তো অস্থির নাম শুনতেছি রে ভাই, এ তো বিদিক কাহিনী। তা কয়ে ফেলান এখানে দাম দর।
দিবা ছোট তো, সাইজও ছোট, 400 টাকা দিয়ে নে।
400 টাকা?
হ্যাঁ।
না ভাই, এখান থেকে 200 টাকা।
না না না, তাহলে হবে না, টাকা দিবা 700।
না না না,
না ভাই, আমি আর 50 টাকা বাড়াতে পারি
তোমার কথাও থাক, আমার কথাও থাক, একদম 300।
না ভাই, আমি আর মধ্যে 30 টাকা বাড়াতে পারি, 280 হলি দেন, না হলি চলে যান।
আর 500 টাকা বাড়া দিয়ে আনে বাবু, আর 500 টাকা বাড়া দিয়ে নেবো।
আর 5টা টাকা আচ্ছা দিলাম।
দিলাম।
এ কাট, কেটে ফেলা।
চলেন এই এদিক চলেন, এদিক ভাই আছে, চলেন।
ও ভাই, আর আছে নাকি জাত?
আসো আসো বাবু আসো।
ও ভাই, এখানে হবে নি, হবে নি।
মানে
তো ভাই, তাই এইখানের কি নাম?
এখানে নাম রাইছে হচ্ছে দয়াল বাবা কলা খাবা।
কলা তো এই সেই কলা, এই কলাই তো খোঁজ করতেছি, কিন্তু বুঝতে দেওয়া যাবে না ব্যাপারী রে, বুঝতে ফেলালে দাম বেশি চাতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক বুঝতে দেওয়া যাবে না এইখানে, এইখানে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই কলাই আমরা সেই সকাল থেকে খোঁজ করতেছি। এখন ভাই কলা কত কন, দাম দর কন,
ওই দাও দিন বাবু, কলার জাতির রহস্যের নাম শুনবা না? এই নামটা কেন দিলাম? আগেই তুমি দামে চলে গেলে মোটে টাংরায়, শুনে নাও আগে।
তাহলে কোন কোন একটু শুনি।
কন রহস্য শুনি আপনার কলার।
শোনো বাবু, এই কলা গাছের নাম ওরে রাখার কি কারণ তোমরা যদি শোনো তো এই কলা গাছের ছাড়া কেন কলা উঠো নিয়ে চলে যাবা গাছটা ছুটতো।
এই তোমার এই যে কলা গাছ, ওই যে একটা গান আছে না দয়াল বাবা কলা খাবা, ও যে ডিরেক্টর, ও হচ্ছে আমার এই গাছের থেকে কলা কিনিল, কিনে খাতি খাতি এত স্বাদ পাইছে, ওই স্বাদের কারণে ও চিন্তা করছে কি গান এবার একখান লিখতে হবে, সেই জন্য লিখে ফেলাইছে দয়াল বাবা কলা খাবা গাছ লাগায় খাও। তাই আমি বাড়ি এসে এটার নাম দিয়ে দিয়েছি দয়াল বাবা কলা খাবা।
তা ভাই, এই যে এই আপনি যে কলার জাতের নাম কইলেন আর এই কাহিনী কইলেন, তা আমার বাপের জন্মে কোশমিন কালেও আমি এ শুনিনি, বুঝলেন?
তা ভাই এখন আপনার কলার দাম কন, এই কত কি দাম আপনার কলার জাতের বলেন।
কি আর কব বাবু, যেহেতু ওই কলার নামও বড়, জাতও বড়, টাইটেলও মেলা বড়, তাই একটু জাতের কলার দামটাও একটু বেশি বড় বড়, মানে একটু দামটা বেশি।
বড় বড় তো সবকিছুই ঠিক আছে, তা আপনার কলার দাম কত ভাই? এরম তো কলা দেখা যায় না, ভালো সাইজের কলা। এখন কন আপনার দাম কন, কলা দেই কত কি দিয়ে দাম বলেন।
কলার তো চাহিদাও মেলা, আবার একটু ওই বুঝতে তো সবই সাইজ টাইজও বড়, ওই সব মিলে ৫,০০০ টাকা হলেই হবে। হ্যাঁ
কলা তো মেলা দাম চেয়ে ফেলাইছি, এ কলা নেওয়া যাবে না। এ ফিরে একদিন দেখবে না আমাকে তো গাড়ি বেড়ে গেছে, এই যা কিনিছি এই থাক, এই থাক, এ কলা নেওয়া হবে না, ওটা বলেন।
হ্যাঁ তাহলে এই থাক। হ্যাঁ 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 হ্যাঁ। ও ভাই, তাই কলা যা কিনেছি ওই থাক, আমাকে লাগবে না ভাই, এ কিনা সামর্থ্য আমাকে নেই।
কি কও?
না ও ভাই, আমরা ওই যা কিনেছি না, আমরা ওই নিয়ে চলে যাবো।
পরের গাছের পানে কেন মিট মিটাইয়া তাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া তাও।